গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে আমাদের আজকের নিবেদন লীলা মজুমদারের লেখা তেজী বুড়ো। আয়না দেখে আঁতকে উঠলুম, এ তো আমার সেই চিরকেলের চেহারা নয় যাকে সেই ছোটবেলায় দেখেছিলুম। ন্যাড়া মাথা, নাকে সর্দি, চোখ ফুলো। তারপর দেখেছিলুম চুল খোঁচা, নাক খোঁদা, গালে টালে কাজল। এই সেদিনও দেখলুম খাঁকি প্যান্টেলুন, ময়লা শার্ট, মুখে কালি। এমনকি আজ সকালেও দেখেছি কালো কোট, ঝাঁকড়া চুল, রাগি রাগি ভাব। এই সেই চিরকেলে আমি নয়। দেখলুম বয়সে ঢের, মুখ ভরা নোংরা ঘেমো কাঁচা পাকা দাড়ি, ঝুলো ঝুলো গোফ, চোখে নীল চশমা, গলায় হলদে লাল ডোরাকাটা কমফোর্টার, গায়ে গলাবন্ধ লম্বা কালো কোট, বুকের কাছে বোতাম নেই, মরচে ধরা সেফটি পিন আটা। অবাক হয়ে গেলুম। আয়নার পেছনে হাত দেখলুম কেউ যদি লুকিয়ে বসে থাকে। দেখলুম কেউ নেই। খালি কাঠের উপর আঙুলগুলো খচপচ করে উঠল, নখের মধ্যে খানিকটা বার্নিশ না ময়লা কি যেন ঢুকে গেল। বিরক্ত লাগল। গলা হুম হুম করে সাফ করে বললুম, কে? সেই লোকটা দাড়ি চুলকে মুচকে হেসে বলল, নেকা, চেনো না যেন। বলে এক হাতে গোঁফ আঁচড়ে উপরে তুলে দিল, অন্য হাতে দাড়ি খামচে নিচে ঝুলিয়ে দিল। দেখলাম নিচে আমারই নাক মুখ ঢাকা চাপা রয়েছে। বললুম, অ্যাঁ? লোকটা সিঁড়ি না কি যেন বেয়ে তরতর করে খানিকটা ওপরে উঠে গেল। চাপা গলায় বলল, বাকিটাও পছন্দ হলো কি? দেখলুম তার মুন্ডু দেখা যাচ্ছে না, তার জায়গায় নোংরা ধুতি হাঁটু অবধি, গোড়ালি ছেঁড়া লাল মোজা গুটিয়ে নেমেছে, পাম্পসুর ফাঁক দিয়ে বুড়ো আঙুল বেরিয়েছে, নখগুলো আঁকা বাঁকা, মাংসে ঢাকা। ব্যাপারটা কোনো দিক দিয়ে সুবিধে বুঝলাম না। মুন্ডু ফিরিয়ে চলে গেলুম। যাবার আগে বাতি নিবিয়ে ছায়াটাকে নিকেশ করে দিলুম। তবু মনে হলো আয়নার ভেতর বুনো অন্ধকার থেকে কে যেন বুড়ো মানুষ হ্যাঁ হ্যাঁ করে বিশ্রী হেসে হেসে আনন্দ করছে। কি আর বলবো, রাগলুম, ভয়ও পেলুম। খেতে গিয়ে মনে হলো সবাই যেন একটু অন্যরকম করে আমার দিকে তাকাচ্ছে। মনে হলো যেন সুবিধে পেলেই সব কটা গোঁফের ফাঁকে ফ্যাঁচ ফ্যাঁচ করে হেসে নিচ্ছে, যেন সেই বুড়ো লোকটার কথার গোপন নেই, সবাই জেনে ফেলে আমোদ করছে। খাবারগুলো বদ লাগল। তাড়াতাড়ি উঠে পড়লুম। তবু রক্ষে নেই, যেখানে যাই কে যেন নীল চশমা পরে সঙ্গে সঙ্গে চলে। ভালো করে লক্ষ্য করলুম কানে তার পাকা লোম, শোনবার সময় খাড়া হয়ে ওঠে। একবার জোর করে বললুম, এই ও, আমি অন্য লোক, তুই কে রে? বলতেই সে কোথায় মিশিয়ে গেল। শার্টের গলার চারপাশে আঙুল চালিয়ে তাগড়া হয়ে নিলুম। এমন সময় গঙ্গুদা বলল, এদিকে আয়।
গেলুম। বাপরে, না গিয়ে উপায় আছে? ও বাবু ভীষণ লোক, মুখে দাড়ি, রোগা শরীর, বাবাজিদের সঙ্গে ভাব। সাদা শিমুলের শেকড় খাইয়ে নাকি পড়া দাঁত গজিয়ে দিতে পারে। দেখলুম সে চোখ পাকিয়ে পায়ের পাতা উল্টে শটাং হয়ে খাটে বসে দুই হাঁটুতে হাত বুলোচ্ছে, মুখে একটা খিদে খিদে ভাব। বললে, ঘাড়ে সুরসুরি দে। ভাবলুম বলি, এখন পারব না। কিন্তু সে এমন কটমট করে চেয়ে বললে, ওপারে যেও না ভাই, ফটিংটিংয়ের ভয়, তিন মানুষের মাথা কাটা পায়ে কথা কয়, তাদের সঙ্গেতে মোর চেনাশোনা আছে রে, সুরসুরি না দিস যদি বিপদ ঘটাতে পারে রে। দেড়টি ঘণ্টা সে গুনগুন করে গাইতে লাগল, কেরোসিন কেরোসিন কেরোসিনের সুবাতাসে মহাপ্রাণী খইসে আসে, খাও খাও ভৈরেটিন কেরোসিন কেরোসিন। রেগে ভাবলুম দি ব্যাটার ঘাড়ের চিমটি। সে আরও গাইলে, অনুতাপে দগ্ধ হবি, ড্যাও দুদু চেটে খাবি। জিজ্ঞেস করলুম, ড্যাও দুদু কি? বললে, ড্যাও পিঁপড়ের দুধ, দে সুরসুরি দে, অত খবরে কাজ কি? খানিক পরে আয়নার সামনে দিয়ে যাচ্ছি, দেখলুম আবার সেই লোকটা। এবার আবার মাথায় মানকি ক্যাপ। বড় কান্না পেল। বললুম, এমনি তো যথেষ্ট ছিল, আবার ওটা কেন? সে বললে, ছ্যা, গঙ্গুদাকে ভয় পাও, আবার কথা। দোকানে যে তুলো গুঁজিনি সে তোমার ভাগ্যি আর আমি দয়ালু বলে, এত প্রাণের ভয়। আবার বললুম, একটু আগে তো এমন ছিল না, ওটা খুলে ফেলুন, বড় বদ। সে বললে, তারপর অনেক জল বয়ে গেছে, অনেক জিনিস অদল বদল হয়ে গেছে, আর চল্লিশটা বছর সবুর করো, এই এমনটিই হবে। ছ্যা, গঙ্গুটাকে মানুষ হতে দেখলুম, তাকে ভয় পায়। আরে তার দাঁত পড়তে এসা চেঁচিয়েছিল, আজও মনে আছে। চোখ পিটপিট করে বললুম, আপনি বুড়ো মানুষ, আর কি বেশি বাঁচবেন? লোকটা চকাত চকাত করে হেসে বলল, ফ্যাচার ফ্যাচার, সেই আনন্দেই থাকো, বুঝলে না হে, আমি হচ্ছি তুমি। তুমি যেমন ভীতু কাপুরুষ হাদা, বুড়ো হলে আমার মতন সাবধান সাবধান গোছের হবে, তাই তো আমার রাগ ধরে। ইচ্ছে করলেই লক্ষ্মী ডাক্তারের মতন হতে পারো, হাফ প্যান্ট আর মাদ্রাজি চটি পরে ফলমূল খেয়ে তেজি তেজিভাবে ঘুরে বেড়াতে পারো, তা নয়। আরে ছোঁড়া, ওই তো টিকটিকির মতন শরীর, ছাড় পোকার মতন মন, অত ভয় কিসের? এতে অসুখ করবে, ওতে বকুনি খাবো, অত ভাবনা কেন? করো আরো, এইরকমই চেহারা হবে। আজ মানকি ক্যাপ, কাল মাথায় কম্বল মুড়ি। আরে হতভাগা, তোর মতো একটা অপদার্থ মলেই বাকি।
এই অবধি শুনে এমন রাগ হলো যে ঠাস করে তার গালে একটা চড় কষিয়ে দিলুম। তাতে এক আশ্চর্য কাণ্ড হল। চড়ের চোটে গাল গেল ঘুরে, দেখি ওমা, সে লক্ষ্মী ডাক্তার হয়ে গেছে। একগাল মিষ্টি হেসে সেলাম ঠুকে বলল, সাবাস বেটা, এই তো চাই, বলেই কোথায় মিলিয়ে গেল। আর তাকে দেখিনি, কিন্তু তারপর থেকেই লোকে আমায় বলে তেজি বুড়ো। গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে শুনছিলেন লীলা মজুমদারের লেখা তেজি বুড়ো। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবার মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।